আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান নবী, আছি প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত পাইকারি কাপড়ের বাজার, বাংলার সবচেয়ে বড় পাইকারি কাপড়ের বাজার শেখেরচর বাবুরহাট থেকে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন আমাদের দোকান, আমাদের দোকান
এটা হচ্ছে আপনাদের দোকান। আপনার দোকানে মূলত সব ধরনের কাপড়গুলি পাওয়া যায়, যেমন প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের কাপড় পাওয়া যায় এবং সুতি প্রিন্টের কাপড় পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ আমাদের দোকানে সব ধরনের কাপড় পাওয়া যায়। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি বাটিক শাড়ি আইটেম, বাটিক শাড়ি আইটেমগুলি পাওয়া যায়, এক কালার কাপড় পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণ বাটিক কিন্তু শাড়ির কালেকশন রয়েছে, ইউজ ইউজ পরিমাণ না, এবং বেডশিট রয়েছে অসংখ্য, থ্রি পিস রয়েছে।
হ্যাঁ, এবং বেডশিট, পাইকারি বেডশিট, থ্রি পিস দেখেন, সব দেখা দেন
মানে এখানে বেডশিটের কালেকশন ইউজ ইউজ পরিমাণ রয়েছে কিন্তু। আর এখানে কিন্তু লুঙ্গি কালেকশন রয়েছে, এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে ইউজ ইউজ পরিমাণ।
হিউজ।
আর এখানে রয়েছে বেডশিট। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ বাংলাদেশে পাইকারি কাপড় বিক্রি করে থাকি এই বাই অফলাইন এবং অনলাইন। আমাদের পাইকারি কাপড়ের পাইকারি যে পেজ বিক্রি করার ক্যাবি ফ্যাশন ট্যাক্স, এবং স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে কাপড় আইসে নিতে পারবে এবং ভিডিও কল দেখে কাপড় নিতে পারবে।
আচ্ছা, কিভাবে আসতে পারে আপনার এখানে, সহজ লোকেশনটা বলে দেন।
আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে আপনি সম্পূর্ণ বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন নরসিংদী বাবুরহাট আসবেন, নরসিংদী বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আমাকে কল দিলে হবে। আর তারপর যদি কেউ না বুঝেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বপ্রথম আমি বেডশিট থেকে শুরু করি।
বেডশিট দিয়ে শুরু করবেন না? আচ্ছা, সর্বপ্রথম বেডশিট দিয়ে শুরু করবে কিন্তু বেডশিট কালেকশনগুলি দেখাই।
বেডশিট আমাদের, আমি আগে বলে নেই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে, যার ফলে আমি সব আইটেম দেখাইতে পারবো না, অল্প অল্প আইটেম দেখাবো। এই অল্প অল্প আইটেম থেকেই আপনাদের মানে জাস্ট একটু দেখাবো, যদি কোনটা পছন্দ হয় বলবেন, আমি কালার ডিটেলস সবকিছু আমি পরে বলে দিব ভিডিও কলে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলি দেখান এক এক করে।
হ্যাঁ, আচ্ছা আমি শুরু করি।
তো ভিডিওর মাধ্যমে স্যাম্পল আজকে কালেকশন দেখাবে কিন্তু, আপনারা সাথে থাকুন।
প্রথম
দেখেন
শুরু করলাম আমাদের দোকানে সবচেয়ে কম দামি বেডশিট, যেটা টিসি বলে।
সব থেকে কম দামে।
হ্যাঁ, টিসি, এই যে দেখেন স্কোয়ার সাইজ, ডাবল খাটের, দুইটা কাভার থাকবে, বিগ সাইজ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এগুলো মাত্র 270 টাকা করে।
মাত্র 270 টাকা। দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, তবে যদি কেউ আপনার রেফারেন্স দেয় 10 টাকা কম, 260 টাকা।
10 টাকা কম, 260 টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন এটা হচ্ছে টিসি। হ্যাঁ, বেশি দেখালাম না, এটা অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখাই দেবে ইনশাল্লাহ, চয়েস করে নিতে পারবে, সমস্যা নাই।
এটা হচ্ছে টিসি। অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি,
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে 100% সুতি, হাই সুপার।
100% সুতি, হাই সুপার
হ্যাঁ, হাই সুপার, এটা হচ্ছে বিগ সাইজ, ডাবল খাটের, মাত্র 370 টাকা।
বিগ সাইজের। আচ্ছা, মাত্র 370 টাকা।
হ্যাঁ, মাত্র 370 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 370 টাকা।
এই যে এটা হাই সুপারের মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, আমি কিন্তু জাস্ট একটা দুইটা কালার দেখাবো, এগুলো সবগুলো কালার হাজার হাজার কালার আছে, আপনারা বলবেন ভিডিও কলে দেখা তারপর নেবেন।
এটা ছাড় একটা কালার। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে সবগুলা।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
স্যাম্পল আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, কারণ সব কাপড় দেখাইলে আমার হয়তো 1-2 ঘন্টা আমি দেখা শেষ করতে পারবো না।
অবশ্যই
এই যে দেখেন, এটা হচ্ছে টুইল। হ্যাঁ, এটা হচ্ছে টুইল এবং খুব ভালো মানের টুইল।
টুইলের ভিতরে
আমরা কিন্তু কম দামি টুইল বিক্রি করি না।
খুবই ভালো মানের। ওকে,
এগুলো কাপড় দেখেন, কালারের গ্লেজ দেখেন। হ্যাঁ, এগুলো মাত্র 460 টাকা করে, মাত্র 460 টাকা করে টুইল।
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকছে ভাই? মাত্র 460 টাকা করে। ওকে,
এই যে দেখেন, এটা একটা দামি টুইল।
হ্যাঁ, এটাও একটা দামি টুইল।
দামি টুইলের ভিতরে।
এগুলা কিন্তু আপনার এই যে দেখেন, আপনি একটা সবচেয়ে ভালো হবে, আমি এই যে দেখেন একটু একটা জিনিস দেখাই দিই আপনাকে। এই যে দেখেন রিলায়েন্সের টুইল, মিম হোমটেক্স, হ্যাঁ এগুলো ভালো মানের টুইল।
আচ্ছা
কম দামি টুইল দিলে ভাই আমি কম কম পারবো, ঠিক আছে?
অবশ্যই।
এগুলো 460 টাকা করে, মাত্র 460।
এগুলি কি প্রাইস থাকছে ভাই? 460। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু 8 ফিট হবে, 8 ফিট।
8 ফিট হবে।
হ্যাঁ, অনেকে কিন্তু আপনার 7.5 ফিট কাটে, আমি 8 ফিট কাটছি।
আচ্ছা, আপনি 8 ফিট করছেন। ওকে, দেখেন
এই যে এটা হচ্ছে পাকিজা, হ্যাঁ পাকিজার বেডরুম বলে, খুব ভালো মানের কাপড়, রং কস 100% গ্যারান্টি।
পাকিজা।
পাকিজার কাপড় যেহেতু আপনার আইডিয়া আছে, হ্যাঁ বেডশিটের মধ্যে পাকিজা একটা ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই। এগুলির দাম রাখছেন কত করে?
এগুলো মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটার মধ্যে পাকিজার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা হচ্ছে বেডরুমের মধ্যে আরেকটা কালার।
পাকিজার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন, হ্যাঁ একদম বিগ সাইজ, 8 ফিট, হ্যাঁ একদম বিগ সাইজ।
একবারে বিগ সাইজ হবে না ভাই? বাংলাদেশের সব থেকে বড় সাইজ। আচ্ছা, একবারে বিগ সাইজ হবে কিন্তু।
আচ্ছা এই যে দেখেন এগুলোর মাঝে অনেকে বলে কোরবালিশে কাভার লাগবে, হ্যাঁ 4 পিস।
কোলবালিশের কাভার লাগবে 4 পিস,
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের 4 পিস টুইল কাপড়ের মধ্যে, এটা হচ্ছে 4 পিস।
টুইল কাপড়ের ভিতরে 4 পিস।
আমাদের দুইটা আছে, একটা দামি একটা কম দামি। আপনারা এই দেখেন এটা হচ্ছে কমের মধ্যে, এটা হচ্ছে টুইল কাপড়ের মধ্যে, ভালো মানের টুইলের মধ্যে, কম দামি টুইল না কিন্তু, ভালো মানের টুইলের মধ্যে 8 ফিট কাপড় হবে।
অবশ্যই টুইল কাপড়ের ভিতরে। অবশ্যই
হ্যাঁ এই যে আপনি দেখা দেন তাসলিমার কাপড়, এই যে তাসলিমার আয়াস, হ্যাঁ দেখে নেন, এই যে তাসলিমা, এগুলো খুব ভালো ভালো ব্র্যান্ড কাপড়, আমরা কম দামি ব্র্যান্ডের কাপড় কাটি না।
তাসলিমার কাপড়। আচ্ছা, খুব ভালো ভালো ব্র্যান্ডের কাপড় হবে,
এটা আপনার 4 পিস করবো এসে কাভার সহ দুইটা আছে, এটা কম দামিটা, এটা হবে 600 টাকা করে, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা করে।
আর এটা হচ্ছে এক্সক্লুসিভের মধ্যে, এটা টুইলের মধ্যে, এটা হচ্ছে এক্সক্লুসিভ কাপড়, যারা কাপড় নেয় তারা কিন্তু এক্সক্লুসিভ কাপড় চিনে এবং বুঝে।
ওকে,
আম্মাজান এক্সক্লুসিভ কিন্তু নাম করা কাপড়। এই যে এটা হচ্ছে এক্সক্লুসিভ, দেখে নেন এত সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল।
দেখেন কত সুন্দর কিন্তু বেডশিটগুলি, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনাদের এখানে না?
এগুলোর মধ্যে আমাদের এখানে বর্তমানে 10-15টা কালার আছে, এখন সব তো দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিয়ে দেখাই দেবেন ইনশাল্লাহ।
10-15টা কালার হবে। ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ আচ্ছা গেল এইটা। তারপরে যে দেখেন এক ফুল প্যানেল, যেটা বর্তমানে সবচেয়ে বেশি অনলাইনে চলে,
এক ফুল প্যানেল সব থেকে বেশি চলে অনলাইনে।
হ্যাঁ এক ফুল প্যানেল কাপড় আপনাদের এই যে দেখেন ভাইরাল ডিজাইন,
দেখেন একেবারে ভাইরাল একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
ঠিক আছে। এগুলো এটার দাম মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
দাম কত রাখবেন ভাই এটার? মাত্র 660 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
এবং আপনারা কিন্তু বলে দেই, অনেকে কিন্তু এক পিস দুই পিস ডিস্টার্ব করে, এক পিস দুই পিস আমাদের মিনিমাম 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস, কারণ পাইকারি বাজার ভাই কম বিক্রি হলে হবে না।
10 পিস নিতে হবে
আমাদের কালারগুলো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নক করবেন।
অবশ্যই। মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার দোকানে, স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন কিছু সংখ্যক,
এই যে দেখেন এইদিকে ভাই কত কত কালেকশন, এগুলো কিন্তু মাত্র এখানে আছে, আরো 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 এইদিকে আছে দেখতে পারেন। এগুলো সব কিন্তু মনে করেন যে ভাই দেখান সম্ভব না, স্যাম্পল কিছু দেখাচ্ছি।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 660 টাকা এক ফুল প্যানেল চাদর, দুইটা বালিশে কাপড় থাকবে, ম্যাচিং করা একদম, রং কস গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
660 টাকা। দুইটা বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে। আর ভাই কি রং কস গ্যারান্টি থাকবে তো? সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকছে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা হচ্ছে আরেকটা স্টিক গোলাপ। হ্যাঁ, এটা সেম প্রাইজের ভিতরে, 660-এর ভিতরে, মাত্র 660, স্টিক গোলাপ।
আচ্ছা, সেম প্রাইজের ভিতর হবে না? 660-এর ভিতরে। অসাধারণ কালেকশন, মাত্র 660 টাকা।
এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমি দেখা শেষ করে দিচ্ছি, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, এক ফুল প্যানেলের মধ্যে বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে বাটিক প্রিন্ট, মাত্র 660 টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা? মাত্র 660 টাকা।
আচ্ছা, আমি সবকিছু এক পিস করে দেখাতে দিচ্ছি, জাস্ট স্যাম্পল।
মানে এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনার এখানে।
এই যে অসংখ্য, যেমন এই যে এটার মধ্যেই দেখেন আপনি এখানে এই যে কত কত কালার আছে দেখেন, এই যে কালার, হ্যাঁ এই যে কালার, এই যে কালার, এই যে কালার, মানে এটার মধ্যে 4-5টা কালার আছে।
আচ্ছা, 4-5টা কালার আছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এই যে এটা হচ্ছে দৃশ্য, দৃশ্যর মাঝে ভাই, দৃশ্যের মধ্যে কালার কম হয়, কিন্তু এটার মাঝে দৃশ্যের মাঝে আরো অনেকগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে।
দৃশ্যের ভিতরে অনেকগুলি ডিজাইন হবে, মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
কয়েকটা দেখাচ্ছি।
ওকে,
আচ্ছা, গেল এটা। তারপরে একটা আসছে আমাদের নতুন আপডেট কালেকশন, নতুন আপডেট কালেকশন গার্মেন্টস।
নতুন আপডেট কালেকশন
হ্যাঁ, এক্সপোর্ট গার্মেন্টস থেকে আনছি এটা, এগুলো এক্সপোর্ট হয় দেশের বাইরে, ইউরোপ আমেরিকাতে।
গার্মেন্টস এর ভিতরে,
তাহলে আশা করি বুঝতে পারতেছেন কেমন কোয়ালিটি। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি এবং বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, একদম বিগ সাইজ।
একবারে বিগ সাইজ,
হ্যাঁ, এবং কাপড়ে গেরেতে কাজ করা, এটা কিন্তু নর্মাল কাপড় না, গেরেতে কাজ করা ভাই।
গেরেতে কাজ করা থাকবে।
এগুলো দেশের বাইরে এক্সপোর্ট হয়, দেশের বাইরে একদম এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
সাইজটা দেখছেন ভাই, সাইজটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত।
একবারে বিগ সাইজ হবে।
হ্যাঁ, এগুলো বাইরে এক্সপোর্টের কাপড়।
এগুলি বাইরে আর কি পাঠানো হয় না, রপ্তানি করা হয়।
হ্যাঁ, আমরা এগুলো অল্প কিছু পাইছি হাতে, এগুলোর দাম মাত্র 800 টাকা।
দেখেন
এগুলো আমরা, হ্যাঁ, আমরা এগুলা আমরা নিজেরা ভাই খুচরা 1000 টাকা বিক্রি করি শেখেরচর বাজারে, আর কেউ খুচরা নিতে আসলে 1000 টাকা বিক্রি করি।
মাত্র 800 টাকা। শাকের চরে
আপনারা ইনশাল্লাহ এগুলো লাভ বিক্রি করতে পারবেন আরো, কারণ কাপড়গুলো আনকমন, এগুলো সবখানে পাবেন না, রেয়ার কালেকশন না।
সবখানে পাবে না, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
খুবই ভালো, খুবই ভালো। এক্সপোর্টের কাপড় বুঝেন না ভাইয়া, স্যাম্পল কিছু দেখাচ্ছি।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই যাচ্ছেন না,
এগুলোর মধ্যে কালার আছে, 8-10টা কালার আছে।
এগুলিতে কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে Pakiza luxury panel,
Pakiza luxury panel, একবারে কিং সাইজ হবে না ভাই?
Pakiza luxury panel কিং সাইজের ভাই। লাক্সারি প্যানেল সম্পর্কে যারা নাকি নেয় কাপড় চিনে, দামি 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 কাপড় ইউজ করে, তারা জানে যে লাক্সারি প্যানেল কি।
তারা জানে কাপড়ের সম্বন্ধে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিজার মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
এগুলির দাম রাখছেন কত ভাই? মাত্র 850 টাকা। এগুলি কি সব সময় দিতে পারবেন 850?
দিয়ে আপনার যদি আল্লাহর রহমতে আহামরি কাপড়ের দাম না বাড়ে ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা,
আর যদি ভাই কাপড়ের দাম বাইরে আমাদের লাভ সীমিত, আপনিও জানেন ভাই, যদি দাম বাড়ে ওই ক্ষেত্রে আমাদের দাম বাড়াতে হয়।
অবশ্যই দাম বাড়ায় নিতে হবে। এটা কি রয়েছে ভাই?
এটা ভাই 3D, 3D, 3D না, এটা আসলে সম্পূর্ণ ওয়াটার প্রুফ না, এটা হচ্ছে 3D।
3D ভিতরে water proof
হ্যাঁ, Water proof না সম্পূর্ণ এটা
3D। তাহলে এটা অনেকে বলে ওয়াটার প্রুফ বাই চায়না, কুরিয়ার, এগুলো কি আসলে কি ওয়াটার প্রুফ?
না ভাই, ওইরকম না, ওইরকম না। তবে আমাদের এই কাপড়টা আসে আপনার টার্কি থেকে, আবার যে যে মেশিনটা আসে ইংল্যান্ড থেকে, কিন্তু তৈরি হয় বাংলাদেশে।
টার্কি থেকে। আচ্ছা, তৈরি হয় বাংলাদেশে।
ঠিক আছে, তৈরি হয় বাংলাদেশে, মাত্র 1230 টাকা।
আচ্ছা, মাত্র 1230 টাকা।
ঠিক আছে, মাত্র 1230 টাকা।
আচ্ছা, তো আপনার এখানে তো প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন রয়েছে না ভাই? এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
তো আমাদের কিছু শাড়ি একটা ধারণা দিয়ে দেন। এখানে সুতি প্রিন্টের শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সুতি প্রিন্টের শাড়ি ভাই কত করে দিচ্ছেন এগুলি ভাই?
আমাদের এখানে ভাই তিনটা বিভিন্ন ধরনের শাড়ি আছে। হ্যাঁ, আমি যা স্যাম্পল দেখাই, যেমন যেগুলো আছে মিঠাই।
আচ্ছা স্যাম্পল দেখেন। আচ্ছা মিঠাই শাড়িগুলো আমাদের আগে দেখান।
হ্যাঁ,
মিঠাই শাড়িগুলো কি প্রাইসে থাকছে ভাই?
মিঠাইয়ের ভিতরে এই যে দেখেন এগুলো মিঠাইগুলো দেখাচ্ছি, এই যে দেখেন মিঠাই পাক্কা 12 হাত, 1 ইঞ্চি কমাবে না, 1 ইঞ্চি কমাবে না।
হাতে কি 12 হতে হবে শাড়িগুলি? 1 ইঞ্চিও কম হবে না।
এবং এক গজ এই যে আপনার ইয়া থাকবে, ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
ব্লাউজ পিস থাকবে, খুবই ভালো মানের থাকবে,
ব্লাউজ পিসটাও খুব ভালো মানের, হ্যাঁ খুবই ভালো মানের ব্লাউজ পিস এবং পাক্কা এক গজ থাকবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
পাক্কা এক গজ থাকবে। আচ্ছা আমি ডিজাইনগুলি দেখাই দিই। এ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
ডিজাইনগুলো দেখাই দেন। আমাদের এখানে আমি বলে দিই, আমাদের এখানে কিন্তু দামি কম দামি আছে, যেমন এগুলো 650 করে, আবার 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 600-র মিঠাইও আছে, যদি কারো লাগে 600-র মিঠাইও আছে, 650ও আছে।
650 করে। 600-র মিঠাইও আছে আপনার কাছে, 600 টাকার মিঠাই আছে। এগুলি কি ব্লাউজ 800 টাকা দামের মিঠাই শাড়ি আছে।
হ্যাঁ, আবার 800 টাকার মিঠাইও আছে, 800 টাকার মিঠাইও আছে। মিঠাইয়ের মধ্যে ভাই অনেক ধরন আছে, সুতার উপর নির্ভর করে।
মানে মানে সুতার উপরে নির্ভর করে না ভাই। এটা কত দাম দেখছেন? এটা তো ইউনিক দেখা যাচ্ছে ভাই,
এটা হ্যাঁ, এটা আপনার 650-এর মধ্যে আছে, 600-র মধ্যে আছে, যদি কারো লাগে 650-এর মধ্যে 600 করে আছে।
600-র ভিতরে আছে, 4টা করে কালার হবে না?
হ্যাঁ, চারটে করে কালার কোয়ালিটি আছে।
আচ্ছা এরকম বিভিন্ন কোয়ালিটির হবে মিঠাই শাড়ি।
এই যে মিঠাইগুলো সুতি শাড়ি, এই যে দেখেন এটা হচ্ছে ফাগুন বউ, ফাগুন বউ একটা নতুন ডিজাইন, আমাদের নতুন কালেকশন।
আর ভাই সুতি শাড়ি কি প্রাইসে থাকছে ভাই? আচ্ছা নতুন ডিজাইন।
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে। কাপড় দেখেন ভাই, কাপড়ে হাত দেন, পাক্কা 12 হাত, 1 ইঞ্চি কমাবে না, রং কস 100% গ্যারান্টি, ম্যাচিং করা থাকবে, রং সম্পূর্ণ গ্যারান্টি।
হাতে কি 12 হতে হবে ভাই? আচ্ছা ব্লাউজ পিস এক কালার থাকবে, ম্যাচিং করা থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে। আচ্ছা এগুলির দাম রাখছেন কত করে ভাই?
ফাগুন বউ মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এই ফাগুন বউ 480, না না ফাগুন বউ, আবার এই যে এটা হচ্ছে ববি, ববি ববি মাত্র 460 টাকা, ববি মাত্র 460 টাকা।
এগুলি কত রাখছেন? 480 করে না? আচ্ছা এটা ববি, ববি কত করে? 460 টাকা। কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ, আচ্ছা আমি কিন্তু একটা ইয়া দিতে ভুলে গেছি যে অফার আছে কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, অফার আমরা সবসময় অফারটা দেই, হয়তো সবুজ ভাই জানে যে 30 পিস মাল ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্পূর্ণ বাংলাদেশে মাল ডেলিভারি
30 পিস মাল নিলে, 30 পিস যদি এখান থেকে মাল নেয় তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ
আচ্ছা এখানে তো সুতি শাড়ি কালেকশন দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে তো এখানে দেখতে পাচ্ছি বাটিক অনেক শাড়ি রয়েছে আপনার এখানে।
বাটিক আছে। হুম হুম,
আমরা বাটিক শাড়ি কিছু আমাদের একটা ধারণা দিয়ে দেন ভাই। এখানে যে বাটিক শাড়িগুলি দেখতে পাচ্ছি ভাই, এখানে ইউনিক ইউনিক যে বাটিক শাড়ি, এগুলি ভাই কি পেরে থাকছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
খুলতে হবে না, আমাদেরকে ধারণা দিয়ে দেন।
এই যে দেখেন, এই যে এগুলো ভাই মাত্র ডাং থেকে আসছে, আমরা এগুলো পেডিও ভাঙি না, একদম ইনটেক পেডি আছে। যেমন এই কাপড়গুলো আপনার ব্লাউজ পিস সহ থাকবে, 100% অঙ্ক গ্যারান্টি থাকবে, ব্লাউজ পিস সহ মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা করে, ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা থাকবে, 350 টাকা।
আবার ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া নিলে 350 টাকা। হুম,
আচ্ছা এক কালার ভাই কত করে রাখছেন ভাই এক কালার?
আচ্ছা এগুলো হচ্ছে কাঁথা শিলনের কাপড়। হ্যাঁ, কাঁথা শিলনের কাপড় মাত্র 200 টাকা পিস, হ্যান্ড প্রিন্টও করতে পারবে।
আচ্ছা কেউ যদি হ্যান্ড প্রিন্ট করতে চায় হ্যান্ড প্রিন্টও করতে পারবে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টও করতে পারবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আর এখানে ভাই দেখতে পাচ্ছেন সেগুলোকে ভাইরাল বর্তমানে আমি টিকটকে যেগুলি দেখি ক্যাটালগ সেটিং থাকবে না, এগুলি কি করতেছেন?
আর এই যে এই কাপড়গুলো, হ্যাঁ এই যে ভাইরাল, হ্যাঁ হ্যাঁ, এই যে
ক্যাটালগ কি করতেছেন আপনারা?
এগুলো আমরা ক্যাটালগ ভরতেছি।
ক্যাটালগ বর্তাছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এগুলি ক্যাটালগে যা হবে শাড়িরও কি ঠিক তেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগের মধ্যে যে এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ একটা কালারের করছি তো, তবে এটা বিভিন্ন কালার আছে আমাদের এখানে।
একটা কালার, বিভিন্ন কালার হবে।
যেমন যে এটা একটা কালার গোলাপি টিয়া কালার, মানে যে এটা একটা কালার, হ্যাঁ এগুলো বিভিন্ন কালার, এগুলো বিভিন্ন কালারের হবে।
আচ্ছা আচ্ছা এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? আচ্ছা এগুলি কি দামে রাখছেন ভাই আপনারা?
এগুলো ভাই আমাদের বিভিন্ন দাম আছে। এগুলোর মধ্যে ভালো সিল্ক আছে একদম, যেটা ওর সবচেয়ে উন্নত মানের 1100 টাকা, হ্যাঁ 800 টাকা আছে, 650 আছে, 500 টাকাও আছে, 550 50 টাকাও আছে, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
1100 টাকা, 500 টাকা আছে, কোয়ালিটির উপর নির্ভর করে,
আপনাদের কেমন লাগবে আমাদের বলবেন, আমরা এমন দিতে পারবো। কারণ ভাই আমরা হয়েছি ওয়ান কাইন্ড অফ কাপড়ের ডাক্তার। যেমন আমাদের এখানে এক ফুল 600 টাকা দামের এক ফুল আছে, আবার 660 টাকা দামের আমরা এক ফুল বিক্রি করি। তাই আপনার কেমন লাগবে বলবেন, আমরা ওইরকম দিতে পারবো, ঠিক আছে?
কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করবো।
আচ্ছা ভাই, এখানে যে বাটিক শাড়ি দেখতে পাচ্ছি, এখানে তো বাটিক শাড়ি আমাদের দুই একটা দেখায় দেন, একটা ধারণা দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এই যে এই শাড়িটা দেখেন, এটা আড়ঙের শাড়ি।
আড়ঙের শাড়ি
হ্যাঁ, আড়ং কোয়ালিটির কাপড়টা আপনি হাত দেন দেখেন 80 সুতার কাউন্টের কাপড়, খুবই ভালো, খুবই ভালো সুতা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, খুবই ভালো হবে।
80 80 সুতা কাউন্টার, খুবই ভালো সুতার, মাত্র 650 টাকা, খুবই ভালো হবে না?
তারপর আবার দেবদাস আছে ভাই, একটা দেবদাস হতো,
দেবদাস আছে। আচ্ছা, দেবদাসও কিন্তু রয়েছে, দেবদাসের চাহিদা রয়েছে প্রচুর, মানে এখানে কিন্তু বাটিক থ্রি পিস প্রচুর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে।
প্রচুর দেবদাসের চাহিদা, শিবুলি থেকে শুরু করে সব ধরনের আছে। হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে আমাদের এখানে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না। এটা হচ্ছে দেবদাস না?
এই যে দেবদাস দেখেন, দেবদাসটা ভাই, ভাই দেখাও,
আচ্ছা, দেবদাস, এই যে দেবদাস ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, একদম 80 সুতার কাপড়, একদম চিকন সুতার কাপড়,
আচ্ছা, এগুলো কি 80 80 সুতার হবে? আচ্ছা, একেবারে চিকুন সুতার হবে, কিন্তু দেবদাসের একটা জিনিস ভালো, একবারে চিকুন সুতার ভিতরে হয়।
চিকন সুতার ভিতরে।
আচ্ছা, এটা আমাদের গোলায় দেখেন পুরো, দেখেন
হ্যাঁ, এটা কুচি প্রিন্ট বলে। হ্যাঁ, কুচিতে প্রিন্ট হবে।
প্রিন্টটা কুচি প্রিন্ট হবে, এটা ওই কুচিটা। আচ্ছা, এটা হবে বডিটা।
এই যে এটা কুচি, এটা বডি। হ্যাঁ, বডি আর আঁচল, এই যে আঁচলটা,
আচ্ছা, আঁচলটা দেখাই দেন তো ভাই। আচ্ছা, এটা দাম কি রাখছে ভাই?
এই যে আঁচলটা দেখেন,
দেবদাস কত করে রাখছেন ভাই?
এটা মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এটা হচ্ছে চিকন সুতারটা। আবার যদি মনে করেন সুতা আমি ভাই এই যে দেখেন আপনি, আমি কিছু দেখাই দিই তারপর বলি, দেখেন এটা একদম চিকন সুতার, দেখছেন এটা আমার হাত দেখা দিতেছে।
একবার চিকুন সুতার।
আবার যদি মনে করেন যে আমি সুতা মুড়া দেই, তবে এক্ষেত্রে আবার কমেও দেয়, 500 টাকা পাওয়া যায়।
আবার দেবদাস দেখা যায়, দেবদাস আবার 500 টাকা পাওয়া যায়, 600 টাকা পাওয়া যায়।
এই যে এটা দেখেন 550 টাকা আছে, সবই আছে।
এই যে 550 টাকা একটু দেখাই, সবই আছে।
এই যে দেখেন 550 টাকা।
এটা কাপড়ের উপর নির্ভর করে, সুতা আবার।
তারপরে কিন্তু সুতা মনে করেন যে একদম জাহামরি খারাপ এমন না, হ্যাঁ সুতা মোটামুটি ভালোর মধ্যে। আমরা কিন্তু কাপড় সুতা সবসময় ভালো ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ হ্যাঁ, কারণ 10 টাকা ভাই বেশি গেলেও ভালো, যদি আপনাকে ভালো কাপড় নিতে পারেন, কাপড় বিক্রি করে আপনার সুনাম হবে, 10 টাকা লাভ কম হলো
আচ্ছা, এটা একটু মোটা সুতা, এটা হচ্ছে চিকন সুতা। আচ্ছা, বাটিক শাড়ির কালেকশন অনেক রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
বিভিন্ন কোয়ালিটির।
আমরা কিছু থ্রি পিস আইটেমে চলে যাই, একটা ধারণা দেন, আমরা খালি ধারণা দেন থ্রি পিস এবং লুঙ্গির যে আছে লুঙ্গির একটা ধারণা দিয়ে দেন বা লুঙ্গি এত টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস আইটেমে দেখাই আপনাকে। আমাদের এখানে লুঙ্গি আছে আপনার 200 টাকা থেকে শুরু করে 200 টাকা পিস, হ্যাঁ থেকে শুরু করে।
200 টাকা পিস।
এই যেমন একটা লুঙ্গি খোলা দেখে আপনাকে, এই লুঙ্গিটা আপনার যদি কেউ নেয় পাইকারি 400 টাকা পিস পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, 1600 টাকা থান।
1600 টাকা থান পড়বে।
হ্যাঁ, এই যে দেখেন
লুঙ্গির আপনাদেরকে এভাবে দেখায় দিই। আচ্ছা, লুঙ্গির পুরো সাইজটা আমরা দেখাই দেন, 5 হাত 6 হাত থাকবে, খুব ভালো মানের লুঙ্গি,
এই সাইজটা দেখেন, এটা হচ্ছে পুরো 5 হাত 6 হাত। এটা হচ্ছে খুব ভালো মানের লুঙ্গি। এগুলো মনে করেন আপনারা খুচরা এক পিস 600 টাকা অনায়াস বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারে। এগুলো হচ্ছে 1600 টাকা থান।
1600 টাকা থান, এরকম থান বিক্রি আছে, থান থান দেখেন।
এরকম থান থান বিক্রি করেন ভাই, এরকম থান থান বিক্রি করেন ভাই। এখানে যে থ্রি পিস দেখতে পাচ্ছি ভাই, থ্রি পিস কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমাদের এখানে আপনার থ্রি পিস বিভিন্ন প্রাইসের আছে, একদম 600 থেকে শুরু করে, হ্যাঁ মানে এই যে এগুলো হচ্ছে কাজ করা, কাজ করা নিলে 600 থেকে স্টার্ট এবং 1200-1300 টাকা পর্যন্ত আছে, প্রচুর কালেকশন আছে।
মানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইলেন, সব এত কিছু দেখানো সম্ভব না।
এগুলো ভাই দেখানো তো সম্ভব না, এই পেডিগুলো এতগুলো দেখানো সম্ভব না। হ্যাঁ আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
যখন আপনাকে কল দিবে ভাই আমার থ্রি পিস লাগবে, আমার বেডশিট লাগবে, ভাই আমার শাড়ি লাগবে, সবকিছু ভিডিও আমাদের দেখে দিতে পারবেন,
এবং যদি কারো এক্সট্রা কোলবালিশের কাভার লাগে, হ্যাঁ এই কোলবালিশের কাভার, মাথার বালিশের কাভার সব আছে, সব আছে, সম্পূর্ণ পাইকারি,
সব আছে। আচ্ছা, আপনারা সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই যে বেডশিট, শাড়ি কিংবা লুঙ্গি সবকিছু মিলে যদি 30 পিস মাল নেয়, সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি। সারা সম্পূর্ণ বাংলাদেশে। আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা সম্পূর্ণ বাংলাদেশে, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আবার ডেলিভারি চার্জ দেওয়া হবে না, কারণ হোম ডেলিভারি চার্জ দিতে গেলে তখন আমার ব্যবসা থাকবো না। সম্পূর্ণ বাংলাদেশে পয়েন্ট ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আর সরাসরি আসলে যেই দাম বলছেন এই দামই কি রাখবেন ভাই?
সরাসরি আসলে যেই দাম আছে এই দাম, এবং চেষ্টা করবো আর কিছুটা সম্মান করার ইনশাল্লাহ।
আর কিছুটা সম্মান করার।
হ্যাঁ
আচ্ছা, আর যদি দাম বাড়ে তাহলে দাম বাড়তি দিয়ে কিনতে হবে, আর যদি দাম কমে তাহলে করতে হবে।
হ্যাঁ, কিচ্ছু করার নাই ভাই, যদি দাম বাড়ে আমাদের বাড়তে হবে, যদি কমে কমতে হবে।
আচ্ছা, এই দামেই দেওয়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই দামই সবসময় দেওয়ার। হ্যাঁ, আপনাদের আমাদের ভিডিও করতেছেন মনে হয় 4-5টা ভিডিও করছেন, আপনারা তো সবসময় এই প্রাইসটি হয়তো আপনি দেখতেছেন, হ্যাঁ হয়তো বা আমার ডিফারেন্স হয়েছে না।
অবশ্যই, কারণ রোজার সময় দেখা যায় দাম বাড়ে সব জিনিসের, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সামনে রমজান বাড়তেও পারে, শিওর না, যদি বাড়ে এটা বাড়াবো।
আচ্ছা ঠিক আছে অভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।